Suchir_nilakash আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের গল্প গৃহবধূ। বিয়ের পর মেয়েরা যখন প্রথম শ্বশুরবাড়িতে আসে, তাদের নতুন উপাধি দেওয়া হয় গৃহবধূ, হাউস ওয়াইফ। বেশ গালভরা নাম, উপাধি, শুনতেও মন্দ লাগে না। কত সহজ একটা তকমা দিয়ে বাড়ির কাজের মেয়ে করে রাখা হয়। কোনো নারী নিজেকে খারাপ প্রমাণ করার জন্য শ্বশুরবাড়িতে আসে না। এই গৃহবধূ কথাটার অন্তরালে কত যন্ত্রণা, কত ব্যথা, কত হতাশা, কত অসম্মান, অপমান লুকিয়ে থাকে তা কেউ জানে না, দেখেও না। বিয়ে করে আসার পর তাকে জানতে হবে বাড়ির শ্বশুর শাশুড়ি বা অন্যান্য সদস্যদের কি কি চাওয়া পাওয়া আছে, তারা কি কি পছন্দ করে। তোমাকে একাই তাদের সব কিছু জানতে হবে, আর অতজন মিলে একজনের কথা ভাবতে পারবে না। বিয়ে তো বর নামক ব্যক্তিটাও করেছে, কিন্তু তার কোনো নতুন উপাধি তো হয়নি। রত্না সেই কত বছর হলো বিয়ে করে এই বাড়িতে এসেছে। দিনকে দিন তার কাজের চাপ বাড়ছে, অবসর নেই, কিন্তু অবসাদ আছে। ছেলে মেয়ের আবদার, বরের দাবি, শ্বশুর শাশুড়ির আদেশ মানতে মানতে নিজের বলে আর কিছু রইল না। সকালে উঠে সবাই বেরোবে, এক একজনের এক এক রকম টিফিন করতে হবে। সেই টিফিন করতে নাজেহাল হয়ে যেতে হয় তাকে। ছেলে বলে, কি রোজ রোজ ডিম টোস্ট দাও, কটা লুচি করে দিতে পারো না? মেয়ে বলে, একটু চিড়ে ভেজে দেবে, তাতে একটু আলু ভাজা দেবে, বেশ ভালো লাগে খেতে। বর বলে, একটু ঘুরিয়ে ফিরিয়ে নতুনত্ব তো কিছু দিতে পারো। ছেলে মেয়ে বলে, মা স্কুল থেকে এসে যেন নতুন কিছু পাই, ইউটিউব দেখে নতুন কিছু রান্না করতে তো পারো।
এরই মধ্যে শ্বশুর শাশুড়ির চায়ের অর্ডার এসে গেছে। একবার রান্নাঘর, একবার ডাইনিং, এদিকে দৌড়তে হয়। এই সময় এক মিনিটও দাঁড়াবার সময় নেই। চতুর্দিকে মা, বৌমা, কি গো, এইসব ধ্বনি ঘুরতে থাকে কানের কাছে। কেউ বলে না তোমার নিজের জন্য কি করেছো, তুমি খেয়ে একটু বসো। সেই সময় আমার ক্লান্ত ভরা মুখের দিকে কারো তাকাবার একটুও সময় নেই। এরপরেও শুনতে হয়, এমন কি বেশি কাজ করো, আমরা চলে গেলে তো সেই ফোন আর টিভি নিয়ে থাকবে, নয়তো ঘুমোবে। সারাদিনের ঝটিকা সফর সেরে ক্লান্ত দেহে ক্লান্ত মনে তখন একটু নিশ্চিন্তে ঘুম দরকার, খুব জরুরি। কিন্তু তা তো হবার নয়। বর নামক ব্যক্তিটার চাহিদা তো আছে। সকলের সব চাহিদা মেটানোর একমাত্র গৃহবধূ নামক যন্ত্র আমি তো আছি। টাকা দিয়ে কাজের লোক রাখলেও এত কাজ তারাও করতো না। এক এক সময় রত্না কাঁদতেও ভুলে যায়, সেই সময়টুকুও নিজের জন্য নেই। অনেক সময় রত্না নিজের মনেই কাল্পনিক কোর্ট বসায়, সেখানে নিজেই সওয়াল করে, নিজেই জবাব দেয়। আর এটাতেই যত নালিশ করে সে, আর তাতেই একটু কৃত্রিম সুখ পায় সে। কিন্তু বাস্তবের মাটিতে এলে সেই কোর্ট চত্বর ধুধু প্রান্তর হয়ে যায়। মনের কোর্টে নিজেই সওয়াল জবাব করতে পারবে, কিন্তু কোনো বিচার তো করতে পারবে না, রায়ও দিতে পারবে না। কিন্তু মনের দিক থেকে এইটুকু শান্তি মেলে, এটা তো কেউ কেড়ে নিতে পারবে না। এটাই বা কম কিসের? রোজ রাতে শোবার পর এই কোর্ট বসায়, সারা দিনের কাজের ফিরিস্তি দেয় সেই কোর্টে। নিজের মনেই এক একজনকে এক এক রকম শাস্তি দেয়। আবার সেই কৃত্রিম সুখটুকু নিয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ে পরের দিনের যুদ্ধক্ষেত্রে যাবার প্রস্তুতি নিয়ে।
চোখের জলের হয় না কোনো রং, তবু কত রঙের ছবি আছে আঁকা। দেখতে গিয়ে হারিয়ে গেলাম গহীন আঁধার পথে, আঁকা বাঁকা। চোখের জলের হয় না কোনো রং, সে যে কত রঙের ছবি আছে আঁকা। দেখতে গিয়ে হারিয়ে গেলাম গহীন আঁধার পথে, আঁকা বাঁকা, আঁকা বাঁকা। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই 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 করবেন, শেয়ার কমেন্ট করবেন, লাইক করবেন। কমেন্ট আপনাদের সুন্দর সুন্দর মন্তব্য পেলে আমার লেখনী আরও দৃঢ় হতে পারে বা অন্যান্য লেখকের গল্প আপনাদের শোনাতে পারি। এইটুকু আপনাদের কাছে চাওয়া। পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন, যখনই আমি গল্প পোস্ট করব তখনই আপনারা পেয়ে যাবেন।